হঠাৎ করেই সাকিবকে দলে নেয়ার আলোচনায় বিসিবি। সাবেক অধিনায়ককে কেন্দ্রীয় চুক্তি প্রস্তাব বোর্ডের, ফিট থাকলে বিবেচনা করা হবে টাইগারদের পরের সিরিজেই।
অবশ্যই বোর্ড বা সিলেকশন প্যানেল সাকিব আল হাসানকে পরবর্তীতে সিলেকশনের জন্য বিবেচনা করবে।
চুক্তিবদ্ধ যে তালিকাটা হবে বিভিন্ন গ্রেডে প্লেয়ারদের, সেখানে সাকিব আল হাসানকে আমরা প্রপোজ করেছি আর কি।
শুরুর আগেই শেষ বাংলাদেশের টি-20 বিশ্বকাপ। নিরাপত্তা শঙ্কায় ভারতে খেলতে রাজি না হওয়ায় টাইগারদের জায়গায় স্কটল্যান্ড, আইসিসির বিজ্ঞপ্তি। আইসিসির দ্বিচারিতায় ক্ষিপ্ত পাকিস্তান, বাংলাদেশের সমর্থনে বিশ্বকাপ বয়কটের ভাবনা দেশটির। প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে পিসিবি। ব্যক্তিগত কারণ দেখিয়ে ক্রিকেট বোর্ডের পরিচালক পদ থেকে ইশতিয়াক সাদেকের পদত্যাগ গ্রহণ করেনি বিসিবি, আলোচনা হবে পরবর্তী সভায়। এবং 4 ম্যাচ পর ইপিএলে জয়ের দেখা পেল ম্যানচেস্টার সিটি। ওলভসকে 2-0 গোলে হারালো সিটিজেনরা। লা লিগায় কিছুক্ষণ পর ভিয়ারিয়ালের মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ। সাকিব আল হাসানকে আবারও জাতীয় দলে ফেরানোর সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। ফিটনেস, পারফরমেন্স ঠিক থাকলে আসন্ন হোম অ্যান্ড অ্যাওয়ে সিরিজে নির্বাচকদের বিবেচনায় থাকবেন মিস্টার 75, এমনটাই জানিয়েছেন মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন। দেশের মাটি থেকে সাকিবের অবসর নেয়ার ইচ্ছের প্রাধান্য দিয়েছে বোর্ড। তবে পরবর্তী জাতীয় সরকার পরিস্থিতি বিবেচনায় যদি কোনো নির্দেশনা দেয় সেটা মানতে বাধ্য থাকবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিতর্ক যখন তুঙ্গে, তখন আবারও ত্রাতা হিসেবে আবির্ভূত হলেন সাকিব আল হাসান। বিসিবিকে খাতের কিনারা থেকে তুলতেই হয়তো আবারও দেশসেরা তারকার দ্বারস্থ হল বিসিবি। অপেক্ষার প্রহর শেষ, জাতীয় দলের জার্সিতে আবারও বিবেচিত হবেন এই অলরাউন্ডার।
বোর্ড সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে যদি বেসড অন সাকিব আল হাসানের অ্যাভেলেবিলিটি, ফিটনেস এবং অ্যাক্সেসিবিলিটি প্লাস হচ্ছে যেখানে খেলা হবে ভেন্যুতে ওখানে যদি প্রেজেন্ট থাকার মতো ক্যাপাসিটি থাকে, অবশ্যই বোর্ড বা সিলেকশন প্যানেল সাকিব আল হাসানকে পরবর্তীতে সিলেকশনের জন্য বিবেচনা করবে।
যদিও বাধা আছে তার রাজনৈতিক পরিচয়, আগের বোর্ড না পারলেও এবার আশাবাদী বিসিবি। মামলার বিষয়গুলো দেখতে এরই মধ্যে অন্তর্বর্তী সরকারকে জানিয়ে রেখেছে আমিনুল ইসলামের বোর্ড। সাকিবকে রাখা হবে কেন্দ্রীয় চুক্তিতেও।
সাকিব আল হাসান ইন্টারেস্টেড এবং সাকিব আল হাসানের কথা হয়েছে আমাদের, এবং সে খেলতে চায়। আর আমাদের থেকে তরফ থেকে যেটা হচ্ছে, সাকিব আল হাসান যদি খেলে আমাদের বোর্ড ফিটনেস বা সিলেক্ট যে সমস্ত আনুষঙ্গিক ব্যাপারগুলো থাকে সেগুলো সাকিব কতটুকু ফিট বা তার ট্রেনিং বা তার স্কিল বা সিলেকশন কমিটিতে আসবে কিনা একটা ইস্যু। আর আমরা গভর্নমেন্টকে অলরেডি আমাদের প্রেসিডেন্টকে বলা হয়েছে এই বিষয়টা সরকারের সাথে যোগাযোগ করার ব্যাপারে, তার ব্যক্তিগত যে ইস্যুগুলো আছে তার নিজস্ব, সেগুলো যদি সরকার অ্যালাউ করে বা সরকার কিভাবে ফেস করবে সেটা সরকারের বিষয়।
এতদিন কি ছিল জানি না, আজকে মিটিংয়ে কি সিদ্ধান্ত হয়েছে সেটা আমি জানাচ্ছি, because I am not a Bappi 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 Bappi.
উত্তপ্ত প্রেস কনফারেন্সে ভুগতে হয়েছে বিসিবি পরিচালকদের। কথা ওঠে মাশরাফিকে নিয়েও। সাবেক এই টাইগার অধিনায়ক দেশে থাকতে পারলে সাকিব কেন নয়, এমন প্রশ্ন নীতি নির্ধারকদের। ৩রা অগস্ট তামিম ইকবালের গণভবনে যাওয়া নিয়েও খোঁচা দেন আসিফ আকবর।
আপনাদের সামনে দুইটা তিনটা উদাহরণ আছে বাংলাদেশে। একজন মাশরাফি মুর্তজা, সে বাংলাদেশে অবস্থান করছে এবং 3 আগস্টের পর আমাদের আরেকজন ক্রিকেটার, সেও বাংলাদেশে অবস্থান করছে। তো আমার মনে হয় ওই দুজন থাকতে পারে, তাহলে সাকিব আল থাকতে পারে।
তবে সাকিব ইস্যুতে চাপা পড়ে গেছে টি-20 বিশ্বকাপ। আইসিসির সিদ্ধান্ত মেনে নিয়েছে বিসিবি। তার পরিপ্রেক্ষিতে আপিল না করার সিদ্ধান্ত। আপাতত নিজেদের দ্বিপাক্ষিক সিরিজ নিয়েই ব্যস্ত থাকতে চায় ক্রিকেট বোর্ড। সাব্বির মিথুন, সময় সংবাদ। অবসান হলো সব জল্পনা কল্পনার। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করেছে আইসিসি। এক আনুষ্ঠানিক বিজ্ঞপ্তিতে আজ ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা এমনটাই জানায়। বিবৃতিতে বলা হয়, টুর্নামেন্ট কাছে চলে আসায় বিসিবির এমন অনুরোধ পূরণ করা বাস্তবসম্মত নয় বলে এমন কঠিন সিদ্ধান্ত তাদের নিতে বাধ্য হয়েছে। এর ফলে ১৯৯৯ সালের পর এই প্রথম কোনো আইসিসি ইভেন্টে থাকবে না বাংলাদেশ।
খবরটা কিছুটা প্রত্যাশিতই ছিল, অপেক্ষা ছিল আনুষ্ঠানিকতার। অবশ্য ভারত ভিত্তিক ক্রিকেট ওয়েবসাইটগুলো বেশ আগেই জানিয়ে দিয়েছিল বাংলাদেশের অনুরোধ রাখছে না আইসিসি। লিটন মুস্তাফিজদের জায়গায় বিশ্বকাপে খেলবে স্কটল্যান্ড। অবশেষে সেই ধারণাই সত্যি হয়েছে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়ে দিয়েছে, এবছরের টি-20 বিশ্বকাপে খেলা হচ্ছে না বাংলাদেশের। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সূচি অনুযায়ী ভারতে খেলতে অস্বীকৃতি জানানোয় তাদের পরিবর্তে স্কটল্যান্ডকে নেয়ার কথা জানায় আইসিসি। আসন্ন টি-20 বিশ্বকাপের মূল পর্বে জায়গা করতে না পারা দলগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ে সবার ওপরে স্কটিশরা। বর্তমানে আইসিসি র্যাঙ্কিংয়ে দলটি আছে ১৪তম স্থানে। যদিও সরাসরি টুর্নামেন্টে অংশ নিতে যাওয়া বেশ কিছু দলের চেয়েও এগিয়ে আছে স্কটিশরা। গেল টি-20 বিশ্বকাপে অংশ নিয়ে গ্রুপ পর্বে ২ জয় তুলে নিয়েছিল স্কটল্যান্ড। বাংলাদেশের আবেদনের প্রেক্ষিতে আইসিসি বলেছে, ভারতের মাটিতে বাংলাদেশ দলের জন্য কোনো বিশ্বাসযোগ্য বা যাচাইযোগ্য নিরাপত্তা হুমকি নেই, যার কারণে বিসিবির শ্রীলঙ্কায় ম্যাচ আয়োজনের অনুরোধ প্রত্যাখ্যান করা হয়েছে। আইসিসির বিবৃতিতে বলা হয়েছে, টুর্নামেন্ট কাছে চলে আসায় বিসিবির অনুরোধ পূরণ করা বাস্তবসম্মত নয় বলেই এই কঠিন সিদ্ধান্ত নিতে তারা বাধ্য হয়েছে।
বিসিবির পক্ষ থেকে ভারতে বাংলাদেশের খেলোয়াড়, কর্মকর্তা ও সমর্থকদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করার পর সেটি নিয়ে ৩ সপ্তাহের বেশি সময় ধরে আইসিসি স্বচ্ছ ও গঠনমূলক একাধিক আলোচনার মাধ্যমে বিসিবির সঙ্গে সম্পৃক্ত ছিল বলে উল্লেখ করা হয় সংবাদ বিজ্ঞপ্তিতে। এর আগে গেল ৪ জানুয়ারি আইসিসির কাছে বাংলাদেশের ম্যাচ ভারত থেকে শ্রীলঙ্কায় স্থানান্তরের অনুরোধ করে বিসিবি। এরপর হয় আইসিসির ভার্চুয়াল বোর্ড সভাও। এরপর গেল বুধবার আইসিসি বিসিবিকে জানিয়ে দেয় ভারতে বিশ্বকাপ খেলতে হবে বাংলাদেশ দলকে। সিদ্ধান্ত নিতে বেঁধে দেয় ২৪ ঘন্টা সময়। এরপর সরকারের সঙ্গে আলোচনা করে বিসিবি আসন্ন বিশ্বকাপে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেয়।
২০২৬ বিশ্বকাপ ঘিরে আরও ঘোলাটে হচ্ছে পরিস্থিতি। বাংলাদেশকে আনুষ্ঠানিকভাবে সরিয়ে দেওয়ার পর আইসিসিকে এক হাত নিল পাকিস্তান ক্রিকেট বোর্ড।
हमारा स्टांस वो ही होगा जो गवर्नमेंट ऑफ पाकिस्तान मुझे इंस्ट्रक्ट करेगी वही करेंगे।
আমরা বাংলাদেশের পাশে আছি এবং অবশ্যই তাদের বিশ্বকাপ খেলতে দিতে হবে।
और प्राइम मिनिस्टर साहब इस टाइम पाकिस्तान में नहीं है, जब वो वापस आएंगे तो
ক্রিকেটের বড় স্টেক হোল্ডার তারা, এবং এমন অন্যায় মেনে নেওয়া হবে না।
শুধু এক হাত নিল না, দেয়া হলো বিশ্বকাপ বয়কটেরও হুমকি। আইসিসির দ্বিচারিতার কঠোর সমালোচনা করে ভারতকে বাড়তি সুবিধা বন্ধের আহ্বান করলেন পিসিবি চেয়ারম্যান।
फ्रॉड जो हुआ है, जब प्लेयर्स मुझसे राब्ता करेंगे और बताएंगे तो डेफिनेटली उनका जो मसला है उसको हल करने की कोशिश करेंगे।
আমি আইসিসির সভায় বলেছি, বাংলাদেশের সঙ্গে অন্যায় হয়েছে। আপনি দ্বিচারিতা করতে পারেন না, যেখানে একটা দেশকে যা খুশি করতে দিবেন আর অন্য দেশের বেলায় একেবারে উল্টোটা।
फ्रॉड के नॉर्मल आदमी के साथ हो या उनके साथ हो, हमारा फ़र्ज़ है उसको सॉल्व करना। दूसरा ये कि
বিশ্বকাপ শুরুর কয়েকদিন বাকি থাকায় তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, কবে নাগাদ নিজেদের চূড়ান্ত সিদ্ধান্ত নেবে পাকিস্তান। চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে বিশ্বকাপ বয়কটও। তাতে বাংলাদেশের মতো পাকিস্তানকেও সরিয়ে যদি নেওয়া হয় অন্য কোনো দল, তাতেও আপত্তি নেই পাকিস্তানের। বরং বিশ্বকাপ না খেললে বিকল্প পরিকল্পনাও ঠিক করে রেখেছে পিসিবি।
नॉर्मल आदमी के साथ हो या उनके साथ हो, हमारा फ़र्ज़ है उसको सॉल्व करना।
প্রধানমন্ত্রী ফেরার অপেক্ষায় আছি।
दूसरा ये कि ऑलरेडी बच्चों के लिए कर रही है, लेकिन इंफॉर्मेशन मिनिस्टर तारड़ साहब ने ऑलरेडी मुझसे बात की है और हम इस्लामाबाद में पूरे पाकिस्तान के लिए, जर्नलिस्टों के लिए।
তিনি যদি বলেন খেলবো না, দলকে নিয়ে আসুক আইসিসি। তবে সিদ্ধান্তটা পাকিস্তান সরকারই নেবে। সিদ্ধান্তটা আসতে দিন। আমাদের প্ল্যান এ, বি, সি আর ডিও আছে।
পিসিবির বিকল্প পরিকল্পনা কি তা নিশ্চিত নয়, তবে পাকিস্তান যদি বিশ্বকাপ বয়কটের পথেই হাঁটে, তাতে ২০২৬ বিশ্বকাপ নিয়ে অনিশ্চয়তা রূপ নেবে চরমে। সাব্বির মিথুন।
টি-20 বিশ্বকাপে বাংলাদেশের বিকল্প হিসেবে স্কটল্যান্ডকে বেছে নিয়েছে আইসিসি। কিছুক্ষণ আগে আনুষ্ঠানিকভাবে আইসিসি তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। এর আগে তথ্য প্রকাশ করেছিল ক্রিকেট ওয়েবসাইট ক্রিকবাজ।
শেষ পর্যন্ত ভেস্তে গেল বাংলাদেশের ক্ষীণ আশাটুকু। ২০২৬ টি-20 বিশ্বকাপ থেকে আনুষ্ঠানিকভাবে বাদ পড়ল টাইগাররা। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজে উঠে এসেছে এমন তথ্য। বাংলাদেশের জায়গায় বিশ্বকাপ খেলার কপাল খুলেছে স্কটল্যান্ডের।
এমনটা হওয়া ছিল শুধু সময়ের অপেক্ষা, কেননা বাংলাদেশকে ভারতে খেলতে যাওয়ার বিষয়ে নিজেদের অবস্থান পুনর্বিবেচনার জন্য আলটিমেটাম দিয়েছিল ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। তবে ওই নির্ধারিত সময়ের মধ্যে বাংলাদেশ চূড়ান্তভাবে জানিয়ে দেয় কোনোভাবেই তারা ভারতে খেলবে না।
আমাদের ডিসিশন পরিবর্তন হওয়ার কোনো রকম স্কোপ নাই।
শেষ পর্যন্ত আর বেশি অপেক্ষা না করে এই পরিবর্তন কার্যকর করেছে আইসিসি। শনিবার সকালে আইসিসির প্রধান নির্বাহী সঞ্জয় গুপ্তা আইসিসি বোর্ডের কাছে পাঠানো চিঠিতে বিষয়টি নিশ্চিত করেছেন। বোর্ডের সব সদস্যের কাছে পাঠানো এই চিঠিতে বলা হয়েছে, বিসিবির দাবি এবং অবস্থান আইসিসির নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। গ্রুপ সিতে বাংলাদেশের স্লটেই বিশ্বকাপ মাতাবে স্কটিশরা। যে ভেন্যু কলকাতা ও মুম্বাইয়ে খেলতে অস্বীকৃতি জানিয়েছিল বিসিবি, ওই ভেন্যুতেই খেলবে ব্রিটিশ দ্বীপপুঞ্জের উত্তর পশ্চিমের দেশটি। আগামী ৭ ফেব্রুয়ারি উদ্বোধনী দিনেই কলকাতায় উইন্ডিজের বিপক্ষে ম্যাচ দিয়ে তারা শুরু করবে বিশ্বকাপ মিশন। এরপর ৯ এবং ১৪ ফেব্রুয়ারি ইতালি ও ইংল্যান্ডের বিপক্ষে লড়বে ওই ইডেন গার্ডেনেই। নিজেদের শেষ ম্যাচে ১৭ ফেব্রুয়ারি মুম্বাইয়ে নেপালের মুখোমুখি হবে স্কটল্যান্ড। বিশ্বকাপে জায়গা না পাওয়াদের মধ্যে স্কটিশদের অবস্থান ছিল র্যাঙ্কিংয়ে সর্বোচ্চ স্থানে। বর্তমানে ওরা আছে ১৪ নম্বরে। একেই বলে কারো পৌষ মাস, কারো সর্বনাশ। ইউরোপিয়ান কোয়ালিফায়ারে নেদারল্যান্ডস, ইতালি ও জার্সির পেছনে থেকে বাদ পড়া দলটাই এখন বিশ্বকাপ মাতাবে ভারতে।
লা লিগার শীর্ষে উঠে গেল রিয়াল মাদ্রিদ। ভিয়ারিয়ালের মাঠে 2-0 গোলে জয় পেয়েছে লস ব্লাঙ্কোস, যেখানে দুটি গোল এসেছে ফরাসি তারকা এমবাপের পা থেকে। যদিও ম্যাচের প্রথমার্ধ ছিল বেশ নিরস, দুই দলই সুযোগ তৈরি করলেও গোলের দেখা পায়নি। তবে বিরতির পর দেখা যায় এমবাপে শো। 47 মিনিটে ভিনিসিয়াস জুনিয়রের দুর্দান্ত রান থেকে আসা বলে গোল করেন এমবাপে। এটি ছিল চলতি মৌসুমে তার 20তম লা লিগা গোল। ম্যাচের যোগ করার সময় দ্রুত গতিতে বক্সে ঢুকে পড়া এমবাপেকে ফাউল করে বসেন ভিয়ারিয়ালের ডিফেন্ডার আলফোনসো পেদ্রাজা। সেখান থেকে পেনাল্টি পেলে পানেনকা স্টাইলে জোড়া গোল পূর্ণ করে এমবাপে। দুই ম্যাচ পর আবার জয়ের ধারায় ফিরল রিয়াল মাদ্রিদ। এই জয়ে বার্সেলোনার চেয়ে 2 পয়েন্ট এগিয়ে লা লিগার শীর্ষ আসনে রিয়াল। তবে আজ রাতে রিয়াল ওভিয়েদোর বিপক্ষে জয় পেলে আবারও সেই আসন দখল করবে কাতালানরা।